যারা মনে করতেছে যে আমাদেরকে বাইনারি রাজনীতির বাইরে নতুন রাজনৈতিক দল উত্থান হইতে দিবে না আমরা আপনাদেরকে বলতে চাই আসন দিয়ে আপনি আমাদেরকে কিনতে পারবেন না আসন দিয়ে কিনা সম্ভব না আমরা বিক্রি হইতে আসে না এটা ইম্পসিবল আপনি মিডিয়াতে চরিত্র হনন করে আমাদেরকে কিনে ফেলবেন মিডিয়াতে চরিত্র হনন করে গতকাল তাদেরকে কাদেরকে পোস্ট দেওয়াইছে তাদেরকে কিনা যাবে আমাদেরকে যাবে না গত এক বছরে একটা চ্যানেল একটা মিডিয়া এক থেকে প্রমাণ করতে দিতে প্রমাণ একটা অভিযোগ অভিযোগ আজকে আমি কথা বলছি ষোলোই অগস্ট আটই অগস্ট সরকার গঠন হয়েছে এক বছর আট দিন হয়েছে একটা সোর্স দিতে পারছে আপনারা পারবেন না কিন্তু আপনাদেরকে কিছুদিন পরে দেওয়ানো শুরু করবে চরিত্র করার চেষ্টা করা হবে এবং আপনারা এগুলো লিখবেন এটা আমরা জানি যদি এই এক্সিস্টেন্স সিস্টেম বিদ্যমান থাকে সেই জন্য প্রত্যেকটা রাজনৈতিক দলকে বলব এনসিপি দায়িত্ব নিয়ে বলছি এই কোন সিট নেগোসিয়েশনের মধ্য দিয়ে এটাও তো একটা মধ্যরাতে নির্বাচন আর এই নির্বাচনের মধ্যে পার্থক্য কি আমি যদি আগেই সমঝোতা করি যে আমি দাঁড়াবো এ আসনে আপনি এখান থেকে ক্যান্ডিডেট দিবেন না সমঝোতা মানে কি যে বলবো আমার এখান থেকে শুধু আমি দাঁড়াবো আমার কে বলবো রাজনৈতিক দলকে বলবো তো এটা তো একটা একটা মধ্যরাতের ইলেকশনই যেখানে জনগণের সামনে কোনো অপশন নাই আমরা তো এই নির্বাচন চাই না আমরা কি আমার এই সমঝোতার নির্বাচন চাই জনগণের সামনে অপশন থাকতে হবে জনগণ আমরা একটা নতুন সিস্টেম তৈরি হবে যেখানে জনগণের সামনে অপশন থাকবে তার যদি পছন্দ হয় আমাকে ভোট দিবে না হয় ভোটের মাধ্যমে দিয়ে রায় দিবে যে আমি সে আমাকে খারিজ করে নিয়েছে এখন আবার আমরা আগের মতো করি এই সমঝোতার রাজনীতির দিকেই যাচ্ছে যেটা ইম্পসিবল নির্বাচন হইতো আগে কিভাবে নির্বাচন হইতো আগে নির্বাচন করে দিত আমার আসল কুমিল্লার চাল এর আগের বছর যিনি এমপি ছিল একশো কোটি টাকা কতই কথিত আছে প্রবন্ধ নাই একশো কোটি টাকার বেশি খরচ করে উনি হচ্ছে নির্বাচিত হয়েছে নমিনেশন নিয়ে আগে নির্বাচন কে করে দিত ওসি আপনারা গণমাধ্যম কর্মী আছে আপনারা নির্বাচন তো করছেন না ওসি নির্বাচন করে দিত ওসি যার পক্ষে থাকে সে খাবার পাইতো ইউনো নির্বাচন করে দিত এই কারণে দেখবেন এখন দৌড়ঝাপ শুরু হয়েছে কার একটা ওসি আনা যায় কার একটা ইউনো আনা যায় আমার ওসি আমার পক্ষে থাকবে কি থাকবে না ইউনো আমার পক্ষে থাকবে কি থাকবে না ওসি ইউনো যদি পক্ষে থেকে নির্বাচনকে ম্যানিপুলেট করা যায় তাহলে ওই আমার রুলস অফ গেম কি আপনি চেঞ্জ হলো জনগণ হচ্ছে নির্বাচন একমাত্র হচ্ছে ম্যানিপুলেট করতে পারে এই ক্ষমতাটা শুধু থাকবে জনগণের কাছে এখানে আম্পায়ারের ভূমিকা পালন করবে হচ্ছে প্রশাসন আমরা দেখছি আম্পায়ারের জায়গায় প্রশাসন খেলোয়াড়ের ভূমিকায় অবতীর্ণ হয় প্রশাসন পুলিশ খেলোয়াড় না তারা এখন তারাই খেলোয়াড় তাহলে সে জায়গায় কেমন আমাদের রুলস গেম চেঞ্জ করতে যে রেফারি সে রেফারি থাকবে যে খেলোয়াড় সে খেলোয়াড় থাকবে রেফারি যদি গোল দিতে যায় এটা সমস্যা নয় আগের নির্বাচন গুলাতে রেফারিরাই উঠছে ফাউল করে গোল দিয়েছে এবং বাইশ জন মিলে একদিকে খেলছে আমরা এই নির্বাচন আর চাই না আমাদেরকে বলা হয় আমরা নির্বাচন পিছিয়ে চাই আমরা স্পষ্ট ভাষায় বলছি স্পষ্ট ভাবে বলছি নির্বাচন প্রয়োজন দুই মাস পরে দেন কিন্তু অবশ্যই সেটা গণপরিষদ নির্বাচন হতে হবে আর এনসিপি কোন আসন সমঝোতার রাজনীতি এ পর্যন্ত করেও নাই কোনদিন করবেও না এই প্রপাগান্ডা গুলো এখন বর্তমানে নতুন যারা ব্রাহ্মণ হয়েছে আওয়ামী লীগের জায়গা যারা এখন নতুন করে দখল করছে ওইসব মিডিয়ায় গুলো এখন চালাচ্ছে